না, চালু এখন করবেন না, আমি কমপ্লিট করার পরে চালু করে নেবেন, আমি বসে থাকবো। না, চালু এখন করবেন না, আমি কমপ্লিট করার পরে চালু করে নেবেন, আমি বসে থাকবো। ওকে, দেখেন একটা ওটিপি পাঠিয়েছি।
তো এখানে একটা কথা বলে রাখি, ফ্লিপকার্ট থেকে যে মোবাইলটি আমি রিসিভ করেছি সেটি ওপেন বক্স ডেলিভারি ছিল, কিন্তু ফ্লিপকার্ট ডেলিভারি বয়ের কথা অনুযায়ী মোবাইলটা ওপেন করে দেখানো হয়েছে, কিন্তু মোবাইলটা আমি অন করতে পারবো না যতক্ষণ না আমার যে ওপেন বক্স ডেলিভারির যে ওটিপি ওটিপি শেয়ার করা পর্যন্ত। তো কোনো কারণে যদি মোবাইলটা অন না হয় বা মোবাইলের অন্য কোনো সফটওয়্যার সিস্টেমের সমস্যা বা কোনো চার্জিং বা কোনো স্পিকারের কোনো সমস্যা থাকে, তো সেক্ষেত্রে ফ্লিপকার্ট আপনার মোবাইলটি রিপ্লেসমেন্ট ইয়া রিটার্ন করতে নাও পারে। তো ওপেন বক্স ডেলিভারি করার সময় আপনি একটি ভিডিও অবশ্যই বানিয়ে রাখবেন, কারণ আপনি যে প্রোডাক্টটি রিসিভ করেছেন সেটির ভিতরে কোনো সমস্যা থাকলে সেটার অনলাইন রিপ্লেসমেন্ট ইয়া রিটার্ন করার জন্য সেক্ষেত্রে আপনার ভিডিওটি ফ্লিপকার্ট চাইতে পারে বা দেখতে চাইলে ভিডিওটি অনলাইন সাবমিট করতে পারবেন।
কারণ আপনার মোবাইলটির।
তো অনলাইন থেকে কোনো বি প্রোডাক্ট অর্ডার করার সময় সতর্ক ও সচেতন থাকা অবশ্যই উচিত।
পূর্বপাড়া, বেলেঘাটা, ইছাপুর।